আরে বৌমা, আমাদের কি বাসন কোসন নেই? তুমি আমাকে পেপারের মধ্যে পরোটা তরকারি দিচ্ছ? আরে শাশুড়ি মা, এটাও দেখে বুঝতে পারছেন না যে এটা কি বানিয়েছি? আরে রাজুদার বিখ্যাত পরোটা, পকেট পরোটা বানিয়েছি। সে আবার কে? তোমার বাপু অত জানতে হবে না, বানাচ্ছি শুধু খাও। এবারে কয়েকটা আলু আমি ছোট ছোট এখানে আলু নিয়েছি, আলুগুলো ভালো করে আগে ধুয়ে নিয়েছি। আর প্রেশার কুকারে আলুটাকে তিনটে চারটে সিটি দিয়ে নেবো, যেহেতু আলু গোটা দিয়েছি তার জন্য তিনটে চারটে সিটি দিয়ে নিলাম। এবারে গরম জল করে দেখো সোয়াবিনগুলোকে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। আর সোয়াবিন সোয়াবিনগুলো প্রায় ওই এক ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। এবারে একটা ময়াম দিয়ে নেব। এবারে ময়দাটা পরিমাণ মতো নিয়েছি, সাদা তেল দু চামচ নিয়েছি, আর নিয়েছি স্বাদ মতো লবণ আর চিনিটা। অপরদিকে প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, তো এদিকে সিটিটা হতে হতে এদিকে ময়ামটা ভালো মতো আমার দেওয়া হয়ে গেছে। এবার মেখে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এইটা গাছের লঙ্কা, দেখতেই পাচ্ছ আমাদের গাছের লঙ্কা হয়েছে। আর গাছটা না অনেকটাই মানে অনেক ফলন হওয়ার পর গাছটা একদম মরে যাচ্ছে, তাও কত লঙ্কা দিয়েছে। এখান থেকে আমি কয়েকটা লঙ্কা তুলে নিচ্ছি। তো লঙ্কাগুলো দেখো একদম ফ্রেশ, ফ্রিজে একদমই লঙ্কা ছিল না। তো চলো এবারে হামনদিস্তার মধ্যে আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। কাঁচা লঙ্কা আর আদাটাকে ভালো করে একটুখানি থেতো করে নেবো। এখানটা কিন্তু বাটলে একদমই ভালো লাগবে না খেতে, তাই আমি এখানে আদা আর কাঁচা লঙ্কাটাকে হামনদিস্তায় বেটে নিলাম। তো এখানে দেখো আমি আলুটাকে ছুলে নিচ্ছি, গরম অবস্থায় ছুলে নিলে খুবই ভালো হবে, খোসাগুলো ছাড়ানো যায়। একটু সাবধানে এখানে কাজটা করে নিতে হবে। আর আমি ততক্ষণ আলুগুলো ছুলতে থাকি, তোমরা বলে ফেলো তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তবেই তো ধন্যবাদ জানাবো নাকি। তো এখানে আলুগুলো যেহেতু আমি ছোটো ছোটো আলু নিয়েছি, তাই আমি এখানে চার খণ্ড করে নিলাম। আলুগুলো দেখো দেখলেই বুঝতে পারবে একদম চার খণ্ড করে নিয়েছি। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। এবারে দেখো ভাজা বাদামটা আমি এখানে নিয়েছি, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে এখানে বাদামগুলো ভেজে তুলে নেওয়ার পর বড়িগুলোও ভেজে নিচ্ছি। এখানে ডালের বড়ি নিয়েছি, বিউলির ডালের বড়িগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো আমি লাল লাল করে তুলে নিচ্ছি ভেজে। এবারে দেখো এই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তারপর দিয়ে দেবো ওই আদা কাঁচা লঙ্কা থেতো করাটা, ওটাকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেবো। তারপর লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটা টমেটো দিয়েছি। টমেটোটা তোমরা দিতেও পারো নাও পারো। আর গুঁড়ো মশলাগুলো কিন্তু অবশ্যই এই তেলের মধ্যে দিয়েই ভালো করে কষে নেবে। ওই যে সেদ্ধ করে রেখেছিলাম যে সোয়াবিনটা, মানে ভিজিয়ে রেখেছিলাম, সেই সোয়াবিনটাকেও দিয়ে দিয়েছি। আর ছোলা, ছোলাটাকে আমি আগে থাকতেই সেদ্ধ করে রেখেছিলাম। আর আর বাদামটাকেও দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আলুটাকেও দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিলাম। ভালো মতো যখন মশলাটাকে কষানো হয়ে যাবে, জল দেওয়ার পর দিয়ে দেবো এখানে ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটাকে আমি আগে থাকতেই ভেজে, ধনের গুঁড়োটা বেশি না, দু চামচের মতন আমি গুঁড়ো করে রেখেছিলাম।
স্বাদ মতন চিনি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর দেখো বড়িটা কিন্তু এরপরেই আমি দিলাম। বড়িটা বেশি আগে দিলে কিন্তু একদম মানে ঘেটে যাবে, ভালো লাগবে না খেতে। ঢাকা খুলে দেখো ধনেপাতা ছড়িয়ে দিলাম, আবার একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো রাজুদার দোকানের তরকারি এখানে রেডি হয়ে গেছে। এইবার করব একদম পকেট পরোটা, একদম পাতলা করে বেলতে হবে আর যতটা পারবে ছোট করে লেচি করবে। আর পরোটাগুলো আমি যতটুকুনি দেখেছি একদমই পাতলা হয়, আর অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। তো তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা পাতলা করেছি। এইভাবে যদি তোমরা একবার ট্রাই করো এরকম রাজুদার পকেট পরোটা বাড়িতেই ইজি খুব অল্প মশলা দিয়েই বানাতে পারবে। তো চলো এবারে পরোটাগুলো ভাজা হয়ে গেছে। রাজুদা কিন্তু প্লেটে সার্ভ করে না, রাজুদা কিন্তু এরকম পেপারে সার্ভ করে। আর দেখো পরোটাটা কতটা পরিমাণে নরম আর কতটা সুন্দরভাবে ফোল্ড করা যাচ্ছে, তোমাদেরকে আমি দেখিয়েও দিলাম, দেখে বুঝতেই পেরেছো। আর অল্প পরিমাণে তেল তেল দিয়ে পরোটাগুলো ভাজে। আর চলো এবার তরকারিটা আমি মাঝখানে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো একটা ডিম সিদ্ধ, তারপরে দিয়ে দেবো একটা পেঁয়াজের টুকরো, কাঁচা লঙ্কা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।